বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়া এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি, শুকর আলহামদুলিল্লাহ। দর্শক, যে কোনো কাজের শুরুতে বিসমিল্লাহ এবং কাজের শেষে শুকর আলহামদুলিল্লাহ, এবং আগামীতে করব, যাব, খাবো, তার আগে কি ইনশাল্লাহ। তো দর্শক, ইনশাল্লাহ আপনারা যারা আমাদের এখানে ফাইল জমা দিয়েছেন তাদের তাদের ফাইল সফল হবে, এটাই আমাদের বিশ্বাস। তো দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে জাপান। হ্যাঁ দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন যে জাপানে এক লক্ষ শ্রমিক নেবে বাংলাদেশ থেকে, এবং এ নিয়ে একটি এমওইউ সাইন হয়েছে জাপান সরকারের সাথে বর্তমান সরকারের। তো এ বিষয়ে এবং কারা যেতে পারবেন, কবে যেতে পারবেন, কতটা খরচ হবে, কি কি ডকুমেন্টস লাগবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, শুরু থেকে বলেছি আজকের আলোচনাটা জাপান নিয়ে। জাপান সরকারের সাথে বাংলাদেশ সরকারের যে চুক্তিটি হয়েছে সে বিষয়ে এক সংবাদটি চলুন জেনে আসি এক পলকে।
জাপানের ক্রমবর্ধমান শ্রমশক্তির সংকট মোকাবেলায় আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লাখ কর্মী নিয়োগের পরিকল্পনা নিয়েছে দেশটির সরকার ও ব্যবসায়ীরা। গত উনত্রিশ মে টোকিওতে Bangladesh seminar on human resource শীর্ষক আয়োজনে এই ঘোষণা দেওয়া হয়। সেমিনারে উপস্থিত ছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বাংলাদেশিদের জন্য কাজের সুযোগ তৈরি এবং জাপানকে জানার দরজা খুলে যাওয়ায় এটাই সবচেয়ে অনুপ্রেরণাদায়ক দিন হতে যাচ্ছে। সরকার এই প্রক্রিয়াকে সর্বোচ্চ গুরুত্ব দেবে। সেমিনারে প্রধান উপদেষ্টার উপস্থিতিতে দুটি সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। প্রধান উপদেষ্টা আরও বলেন, বাংলাদেশ একটি তরুণ জনগোষ্ঠীর দেশ, যার অর্ধেকের বেশি মানুষের বয়স সাতাশ বছরের নিচে। সরকারের দায়িত্ব হচ্ছে তাদের জন্য আন্তর্জাতিক শ্রমবাজারের দরজা খুলে দেওয়া। উল্লেখ্য, দুই হাজার চল্লিশ সাল নাগাদ জাপানের শ্রমিক সংকট এক কোটি দশ লাখে পৌঁছাতে পারে, যেখানে অংশ নিতে পারে বাংলাদেশের বিপুল সংখ্যক তরুণ। জাপানে যেসব খাতে প্রবাসী শ্রমিক নেওয়া হচ্ছে তার মধ্যে রয়েছে সেবা ও পরিচর্যা, কেয়ার গিভিং অর্থাৎ বৃদ্ধ ও অসুস্থদের সেবা, নার্সিং হোমে কাজ, ম্যানুফ্যাকচারিং বা কারখানা ও উৎপাদন সেক্টরে ইলেকট্রনিক্স, গাড়ি যন্ত্রাংশ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ খাত, কনস্ট্রাকশন অর্থাৎ সড়ক, ব্রিজ, আবাসিক ভবন নির্মাণ খাতে, এগ্রিকালচার বা কৃষিক্ষেত্রে যেখানে রয়েছে চাষাবাদ, ফসল সংগ্রহ, গবাদি পশু পালন। এছাড়াও রয়েছে ফিশার্স অ্যান্ড অ্যাকোয়াকালচার খাত, যেখানে মৎস্য ও সামুদ্রিক শিল্পে মাছ ধরার কাজ ও প্রসেসিং, হসপিটালিটি বা হোটেল পরিচ্ছন্নতা, রিসিপশনে কাজ, ওয়্যারহাউস অ্যান্ড লজিস্টিক খাতে পার্সেল ডেলিভারি ও গুদামজাতকরণের কাজ, ডোমেস্টিক ওয়ার্ক বা গৃহকর্ম, যেমন ঘর পরিষ্কার, রান্না ও শিশু পরিচর্যার খাতে কাজের সুযোগ রয়েছে জাপানে। জাপানে প্রবাসী শ্রমিকদের জন্য কাজ অনুযায়ী ভিন্ন ভিন্ন সেক্টরে পাওয়া যায় আকর্ষণীয় বেতন ভাতা। যেমন সেবা বা নার্সিং খাতে বেতন এক লাখ আঠাশ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, নির্মাণ শিল্পে বেতন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা থেকে দুই লাখ তেরো হাজার টাকা, কারখানা বা ম্যানুফ্যাকচারিং খাতে বেতন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, জাপানে কৃষি খাতে বেতন এক লাখ সাত হাজার টাকা থেকে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। এছাড়াও জাপানে হোটেল বা সেবা খাতে বেতন পাবেন দুই লাখ একুশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার টাকা এবং গুদাম বা লজিস্টিক খাতে পাবেন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ চৌষট্টি হাজার টাকা। জাপানে থাকা অব্যবস্থায় স্বাস্থ্য বীমা বা ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, যেখানে সরকার ও নিয়োগকর্তা স্বাস্থ্য ব্যয়ের সত্তর পার্সেন্ট বহন করে। দুর্ঘটনা বা অসুস্থতা হলে পাওয়া যায় চিকিৎসা সুবিধা, রয়েছে সামাজিক নিরাপত্তা ও পেনশন সুবিধা। এছাড়াও দেশে ফেরত গেলে জমাকৃত টাকা ল্যাম্প সাম রিফান্ড হিসেবে ফেরত দেওয়া যায়। জাপানে রয়েছে কাজের পরিবেশ ও শ্রম অধিকার এবং নিরাপদ ও মানবিক কর্মপরিবেশে কাজ করার নিশ্চয়তা, যেখানে শ্রমিকদের কোনো প্রকার শারীরিক বা মানসিক হয়রানি আইনত দণ্ডনীয় অপরাধ। যে কারণে শ্রমিকদের জন্য রয়েছে শ্রম আদালত ও কনসালটেশন সেন্টার। নির্দিষ্ট কাজ অনুযায়ী সাপ্তাহিক ছুটি, বার্ষিক পেড লিভ ছাড়াও জাপানি জাতীয় দিবস, নববর্ষের ছুটি তো রয়েছেই। যারা টাইপ টু বা স্পেসিফাইড স্কিল্ড ওয়ার্কার বা এসএসডব্লিউ, তারা চাইলে পরিবারকে সাথে আনতে পারবেন জাপানে। সেখানে যেমন চাকরি পরিবর্তনের সুযোগ রয়েছে, তেমনিভাবে দীর্ঘমেয়াদী কাজ ও ভালো রেকর্ড থাকলে স্থায়ী ভিসা বা স্থায়ী নাগরিকত্বের আবেদন করা যায়। জাপানে কাজের ভিসায় যেতে প্রথমেই যে জিনিসটি প্রয়োজন হচ্ছে সেটি হচ্ছে ভাষা শিক্ষা, এরপর যে কোনো কাজের উপর দক্ষতা। সাথে ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে ছবি, পাসপোর্টের স্ক্যান কপি, ন্যাশনাল আইডি কিংবা বার্থ সার্টিফিকেটের অনুলিপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, বায়োডাটা বা সিভি। আনন্দের বিষয় হল, জাপানি ভাষায় প্রশিক্ষণ এবং কাজের দক্ষতা উন্নয়নে আপনাকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর।
দর্শক, আমরা দেখে আসলাম জাপান এবং বাংলাদেশের সাথে যে চুক্তিটি হয়েছিল তার সংবাদ। এখন আমরা যেটি জানবো সেটি হচ্ছে কেমন দেশে জাপান। চলুন জেনে আসি এক ঝলকে এক পলকে কেমন দেশে জাপান।
জাপান সংস্কৃতি, প্রযুক্তি এবং ঐতিহ্যের এক অপূর্ব নিদর্শন। এশিয়ার পূর্বাঞ্চলে অবস্থিত এক রহস্যময় দেশ জাপান, যেখানে তৈরি আধুনিক প্রযুক্তি ও প্রাচীন ঐতিহ্যের এক অপূর্ব মেলবন্ধন। একশো বিশটিরও বেশি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি পৃথিবীর অন্যতম শক্তিশালী ও উন্নত দেশ। জাপান পৃথিবীর অন্যতম প্রযুক্তি ও শিল্পে উন্নত দেশ হলেও তার প্রাকৃতিক সৌন্দর্য, বাগান এবং ঐতিহ্যপূর্ণ স্থানগুলো পর্যটকদের আকর্ষণ করে।
জাপানের প্রাচীন ইতিহাস ও সংস্কৃতির গভীরে চলে গেলে আমরা দেখতে পাব এক শাশ্বত ঐতিহ্য। জাপানি মন্দির, বৌদ্ধ আচার এবং চাইনিজ সাংস্কৃতিক প্রভাবগুলো দেশটির ঐতিহ্যকে পরিপূর্ণ করেছে। সেই সাথে এখানে আছে নিঃসন্দেহে পৃথিবীর সেরা বাগানগুলো, যেগুলোর সৌন্দর্য আমাদের মুগ্ধ করে। জাপান একটি দ্বীপপুঞ্জ, যা প্রাচীন এশিয়ার অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ দেশ। এটি পূর্ব এশিয়াতে অবস্থিত এবং সমুদ্র দ্বারা পরিবেষ্টিত। জাপানের মোট ভূখণ্ডের আয়তন প্রায় তিন লাখ সাতাত্তর হাজার নয়শো পঁচাত্তর বর্গ কিলোমিটার। এটি পৃথিবীর বাষট্টিতম বৃহত্তম দেশ।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই জাপান। এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে জাপানে সাধারণত বিদেশিদের জন্য কি কি কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে।
জাপানের ক্রমবর্ধমান শ্রমশক্তির সংকট মোকাবেলায় আগামী পাঁচ বছরে বাংলাদেশ থেকে এক লাখ কর্মী নিয়োগের পরিকল্পনা নিয়েছে দেশটির সরকার ও ব্যবসায়ীরা। গত উনত্রিশ মে টোকিওতে Bangladesh seminar on human resource শীর্ষক আয়োজনে এই ঘোষণা দেওয়া হয়। উল্লেখ্য, দুই হাজার চল্লিশ সাল নাগাদ জাপানের শ্রমিক সংকট এক কোটি দশ লাখে পৌঁছাতে পারে, যেখানে অংশ নিতে পারে বাংলাদেশের বিপুল সংখ্যক তরুণ। জাপানে যেসব খাতে প্রবাসী শ্রমিক নেওয়া হচ্ছে তার মধ্যে রয়েছে সেবা ও পরিচর্যা, কেয়ার গিভিং অর্থাৎ বৃদ্ধ ও অসুস্থদের সেবা, নার্সিং হোমে কাজ, ম্যানুফ্যাকচারিং বা কারখানা ও উৎপাদন সেক্টরে ইলেকট্রনিক্স, গাড়ি যন্ত্রাংশ, খাদ্য প্রক্রিয়াজাতকরণ খাত, কনস্ট্রাকশন অর্থাৎ সড়ক, ব্রিজ, আবাসিক ভবন নির্মাণ খাতে, এগ্রিকালচার বা কৃষিক্ষেত্রে যেখানে রয়েছে চাষাবাদ, ফসল সংগ্রহ, গবাদি পশু পালন। এছাড়াও রয়েছে ফিশার্স অ্যান্ড অ্যাকোয়াকালচার খাত, যেখানে মৎস্য ও সামুদ্রিক শিল্পে মাছ ধরার কাজ ও প্রসেসিং, হসপিটালিটি বা হোটেল পরিচ্ছন্নতা, রিসিপশনে কাজ, ওয়্যারহাউস অ্যান্ড লজিস্টিক খাতে পার্সেল ডেলিভারি ও গুদামজাতকরণের কাজ, ডোমেস্টিক ওয়ার্ক বা গৃহকর্ম যেমন ঘর পরিষ্কার, রান্না ও শিশু পরিচর্যার খাতে কাজের সুযোগ রয়েছে জাপানে।
হ্যাঁ দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে জাপানে এ ধরনের কাজ করলে আপনারা বেতন ভাতা কত পেতে পারেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জাপানে প্রবাসী শ্রমিকদের জন্য কাজ অনুযায়ী ভিন্ন ভিন্ন সেক্টরে পাওয়া যায় আকর্ষণীয় বেতন ভাতা, যেমন সেবা বা নার্সিং খাতে বেতন এক লাখ আটাশ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, নির্মাণ শিল্পে বেতন এক লাখ বিয়াল্লিশ হাজার টাকা থেকে দুই লাখ তেরো হাজার টাকা, কারখানা বা ম্যানুফ্যাকচারিং খাতে বেতন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ আটাত্তর হাজার টাকা, জাপানে কৃষি খাতে বেতন এক লাখ সাত হাজার টাকা থেকে এক লাখ ছাপ্পান্ন হাজার টাকা। এছাড়াও জাপানে হোটেল বা সেবা খাতে বেতন পাবেন দুই লাখ একুশ হাজার থেকে এক লাখ সত্তর হাজার টাকা এবং গুদাম বা লজিস্টিক খাতে পাবেন এক লাখ চোদ্দ হাজার থেকে এক লাখ চৌষট্টি হাজার টাকা।
জাপানে থাকা অবস্থায় স্বাস্থ্য বীমা বা ন্যাশনাল হেলথ ইন্স্যুরেন্স বাধ্যতামূলক, যেখানে সরকার ও নিয়োগকর্তা স্বাস্থ্য ব্যয়ের সত্তর পার্সেন্ট বহন করে। দুর্ঘটনা বা অসুস্থতা হলে পাওয়া যায় চিকিৎসা সুবিধা, রয়েছে সামাজিক নিরাপত্তা ও পেনশন সুবিধা। এছাড়াও দেশে ফেরত গেলে জমাকৃত টাকা ল্যাম্প সাম রিফান্ড হিসেবে ফেরত দেওয়া যায়।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটি হচ্ছে যে জাপানে যেতে হলে আপনার কি যোগ্যতা থাকা প্রয়োজন এবং কি কি ডকুমেন্টস লাগবে। চলুন জেনে আসি আরও একটি প্রতিবেদন থেকে।
জাপানে কাজের ভিসায় যেতে প্রথমেই যে জিনিসটি প্রয়োজন হচ্ছে সেটি হচ্ছে ভাষা শিক্ষা, এরপর যে কোনো কাজের উপর দক্ষতা। সাথে ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে ছবি, পাসপোর্টের স্ক্যান কপি, ন্যাশনাল আইডি কিংবা বার্থ সার্টিফিকেটের অনুলিপি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, বায়োডাটা বা সিভি। আনন্দের বিষয় হল, জাপানি ভাষায় প্রশিক্ষণ এবং কাজের দক্ষতা উন্নয়নে আপনাকে সহযোগিতা করবে ভিসা প্রফেসর।
দর্শক, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে জাপান যেতে আপনাকে অবশ্যই ভাষা শিখতে হবে এবং যে কোনো কাজে দক্ষ হতে হবে। তো এখন যদি আপনার দক্ষতা না থাকে বা ভাষা শিক্ষা না থাকে, সেক্ষেত্রে আপনার হতাশ হওয়ার কোনো কারণ নেই, কারণ ভিসা প্রফেসর ব্যবস্থা করেছে জাপানি ভাষা শিক্ষা এবং কাজের। সুতরাং আপনারা সেখানে ফাইল জমা দিলেই আমাদের সাথে চুক্তিবদ্ধ হলেই আপনাকে তৈরি করার দায়িত্ব আমাদের। তো দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি জাপান যেতে চান অতি সত্বর যোগাযোগ করুন ভিসা প্রফেসরের সঙ্গে। কতটা খরচ হবে এই বিষয়টি এখনই বলছি না, কারণ একটা পোস্টে একটা খরচ, এক সময় একটা খরচ। এই জন্য আপনাকে নিচে দেওয়া নাম্বারে ফোন দিতে হবে অথবা সরাসরি চলে আসতে হবে আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নম্বর বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, রাস্তা নম্বর বারো। দর্শক, আবারও বলছি, বাড়ি নম্বর বারো, রোড নম্বর বারো, ডিআইটি প্রজেক্ট, মেরুল বাড্ডা, ঢাকা। তো দর্শক, আজ আর কথা নয়, সবাইকে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে এবং জাপান যাওয়ার এই সুবর্ণ সুযোগ গ্রহণ করার আমন্ত্রণ জানিয়ে শেষ করব আজকের এই ভিডিও। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।